বিএনপির জন্মলগ্ন থেকে আজ অবধি যত দুঃসময় গিয়েছে, এই লোহাগাড়া উপজেলার এই দুঃসময়ের কাণ্ডারি আমাদের লোহাগাড়া উপজেলা বিএনপির আমরা যত নেতৃবৃন্দ আছি, নাজমুল মোস্তফা আমিন ভাই, খোকন, আমি সহ আপনারা যারা ইউনিয়ন বিএনপি, ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, উপজেলা বিএনপি, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ রয়েছেন, আপনাদের আমাদের সবার অভিভাবক, সবার মুরব্বী, লোহাগাড়া উপজেলার বিএনপির সাবেক সভাপতি, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আসাবউদ্দিন চৌধুরী সহ আজকে এখানেও যারা উপস্থিত আছেন, আপনাদেরকে সবাইকে জানাই আমার সংগ্রামী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাত অনেক হয়ে গেছে, বেশি কিছু বলার সুযোগ নাই। আমাদের সামনে আরেকটি অনুষ্ঠান আছে, আমরা পরিকল্পনা করছি আমরা সেই অনুষ্ঠানে আরো ব্যাপকভাবে লোহাগাড়া উপজেলা বিএনপির ঐক্যবদ্ধ যে স্লোগান, সেই স্লোগান তুলব সেই অনুষ্ঠানে, তার জন্য অপেক্ষায় থাকেন। সেদিন দেখবেন লোহাগাড়া উপজেলার ভিত্তি কতটা শক্ত। আমি অল্প কথায় শেষ করব। আজকে 5ই আগস্টের পরে একটি রাজনৈতিক দল, যাদেরকে আমরা বট বাহিনী বলি, যাদেরকে আমরা গুপ্ত সংগঠন বলি, যাদেরকে আমরা রাজাকার আলবদর বলি, যারা স্বাধীন বাংলাদেশের সার্বভৌমত্ব চায় নাই, সেই রাজনৈতিক দল মনে করেছে 5ই আগস্টের পরে বাংলাদেশের ক্ষমতায় চলে গেছে। বিশেষ করে এই সাতকানিয়া লোহাগাড়া নাকি তাদের জমিদারির তালুক। উপজেলা প্রশাসন, থানা প্রশাসন থেকে শুরু করে অজপাড়া গাঁয়ে ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, কিন্তু তারা আদতে চোখে